আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার 25 সেপ্টেম্বর 2025। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের সাথে আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে অর্থ পাচার দায়ে ওমানি নারীর কঠোর শাস্তি, প্রবাসীদের জন্য সতর্কবার্তা। বাংলাদেশ ওমানের মাঝে সমঝোতা চুক্তি, কর্মসংস্থানে আসছে বড় সুযোগ। স্থায়ীভাবে দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন প্রবাসী, ফিরলেন লাশ হয়ে। বাড়ছে ভিসা জটিলতা, ভোগান্তিতে প্রবাসী ও পর্যটকরা। মালয়েশিয়া ব্যাপক ধরপাকড়, 150 বাংলাদেশি সহ আটক 662। কুয়েতে 274 কোটি টাকার ঋণ জালিয়াতি, কঠোর হচ্ছে প্রবাসী ব্যাংক লোন। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের সোয়ারে অর্থ পাচারের দায়ে মানার বিনতে সালেহ বিন মারহুন নামের এক নারীকে 6 মাসের কারাদণ্ড ও 5,000 রিয়াল জরিমানা করেছে আদালত। তদন্তে বেরিয়ে আসে প্রতারণা ও কার্ড জালিয়াতির মাধ্যমে ডিজিটাল মুদ্রা কিনে দেশের বাইরে পাচার করতেন। আদালত তার অ্যাকাউন্টে থাকা সব অর্থ বাজেয়াপ্ত করার নির্দেশ দিয়েছে। অর্থ পাচারের দায়ে মানার বিনতে সালেহ বিন মাহরুন নামের এক ওমানি নারীকে 6 মাসের কারাদণ্ড ও 5,000 রিয়াল জরিমানা করেছে ওমানের একটি আদালত। এই রায়টি দেশটিতে কর্মরত প্রবাসীদের জন্য একটি গুরুতর সতর্কবার্তা হিসেবে কাজ করছে। উত্তরাল বাতিনা প্রদেশের সোহারের আপিল আদালতের তদন্তে বেরিয়ে আসে ওই নারী প্রতারণা ও কার্ড জালিয়াতির মাধ্যমে অর্জিত অবৈধ অর্থ নিজের ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্টে জমা করতেন। পরে তিনি ডিজিটাল মুদ্রা কিনে সেই অর্থ দেশের বাইরে পাচার করতেন। আদালত তার অ্যাকাউন্টে থাকা সমস্ত অর্থ বাজেয়াপ্ত করারও নির্দেশ দিয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিশেষজ্ঞরা প্রবাসীদের সতর্ক করে বলেছেন, অনেক অপরাধী চক্র মোটা অঙ্কের কমিশনের লোভ দেখিয়ে সাধারণ মানুষের ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে অবৈধ অর্থ লেনদেন করে। পরিচিত বা অপরিচিত কারো কথায় নিজের ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করতে দেওয়া মারাত্মক ঝুঁকি বহন করে। নিজের অজান্তেই এই ধরনের কর্মকাণ্ডে জড়ালে মানি লন্ডারিংয়ের মতো গুরুতর অপরাধে অভিযুক্ত হওয়ার আশঙ্কা থাকে। এর ফলে জেল জরিমানা, এমনকি নিজ দেশে ফেরত পাঠানোর মতো কঠোর শাস্তির মুখে পড়তে হতে পারে। তাই যে কোনো পরিস্থিতিতে নিজের ব্যাংক অ্যাকাউন্টের সুরক্ষা নিশ্চিত করা অত্যন্ত জরুরি।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
বাংলাদেশ ও ওমান কূটনৈতিক শিক্ষা ও প্রশিক্ষণ বিনিময়ের লক্ষ্যে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং ওমানের পররাষ্ট্রমন্ত্রী সাইদ বদর বিন হামাদ আল আবু সাইদি এই চুক্তিকে সই করেন এবং তৌহিদ হোসেন প্রায় 7 লাখ বাংলাদেশি কর্মীকে আশ্রয় দেওয়ার জন্য ওমান সরকারকে ধন্যবাদ জানান এবং ভবিষ্যতে আরও কর্মী নিয়োগের অনুরোধ করেন।
বাংলাদেশ ও ওমান কূটনৈতিক শিক্ষা ও প্রশিক্ষণ ও বিনিময়ের লক্ষ্যে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনের সাইডলাইনে বাংলাদেশ পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং ওমানের পররাষ্ট্রমন্ত্রী সাইদ বদর বিন হামাদ আল আবুসাইদি এই চুক্তিতে স্বাক্ষর করেন। বৃহস্পতিবার ২৫ সেপ্টেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, সাক্ষাতের সময় উভয় নেতা দুদেশের মধ্যে দীর্ঘস্থায়ী উষ্ণ দ্বিপাক্ষিক সম্পর্কে সন্তোষ প্রকাশ করেছেন এবং পারস্পরিক স্বার্থে সহযোগিতা আরও বাড়ানোর প্রতিশ্রুতি দেন। বৈঠকে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন প্রায় ৭ লাখ বাংলাদেশি কর্মীকে আশ্রয় দেওয়ার জন্য ওমান সরকারকে ধন্যবাদ জানান এবং ভবিষ্যতে আরও কর্মী নিয়োগের জন্য অনুরোধ করেন। এই সমঝোতা স্মারকের আওতায় বাংলাদেশের ফরেন সার্ভিস একাডেমি এবং ওমানের ডিপ্লোম্যাটিক একাডেমি একই সঙ্গে কাজ করবে। আশা করা হচ্ছে এই চুক্তির মাধ্যমে প্রশিক্ষণ, দক্ষতা বিনিময় এবং সক্ষমতা বৃদ্ধি পাবে, যা দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ককে ভবিষ্যতে আরও শক্তিশালী করবে।
ওমানের মাস্কাটে একটি প্রসিদ্ধ কার ওয়াশ কোম্পানিতে জরুরি ভিত্তিতে শ্রমিক নিয়োগ দেওয়া হচ্ছে। ভিসা পরিবর্তন খরচ সহ ওমানের শ্রম আইন অনুযায়ী সকল সুবিধা মিলবে। আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
কুয়েতের সড়ক দুর্ঘটনায় ইলিয়াস মিয়া নামে এক বাংলাদেশি প্রবাসী নিহত হয়েছেন। গত ১০ সেপ্টেম্বর বাংলাদেশ দূতাবাসের সামনে সড়ক পার হওয়ার সময় গাড়ি ধাক্কায় ঘটনাস্থলে তার মৃত্যু হয়। সংসারের অভাব ঘোচাতে তিনি ২০০৪ সালে কুয়েত যান, টানা ২১ বছর প্রবাস জীবন কাটান। চলতি মাসের শেষে স্থায়ীভাবে দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন তিনি। কুয়েতে সড়ক দুর্ঘটনায় ইলিয়াস মিয়া নামে এক বাংলাদেশি প্রবাসী নিহত হয়েছেন। দুই দশকের প্রবাস জীবনের ইতি টেনে স্থায়ীভাবে দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন তিনি। গত ১০ সেপ্টেম্বর কুয়েতে বাংলাদেশ দূতাবাসের সামনে সড়ক পার হওয়ার সময় গাড়ি ধাক্কায় ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। সকল আনুষ্ঠানিকতা শেষে রোববার ২১ সেপ্টেম্বর সকালে তার মরদেহ দেশে আনা হলে পরিবার এলাকায় শোকের ছায়া নেমে আসে। নিহতের পরিবার সূত্রে জানা যায়, ইলিয়াস মিয়া নড়াইলের লোহাগড়া উপজেলার সুজাপুর গ্রামের বাসিন্দা। সংসারের অভাব দূর করতে ২০০৪ সালে তিনি কুয়েতে পাড়ি জমান। দীর্ঘ ২১ বছরের প্রবাস জীবনে তিনি চলতি মাসের শেষে স্থায়ীভাবে দেশে ফেরার পরিকল্পনা করছিলেন। ইলিয়াসের ভাগ্নে খান মেজবাউদ্দিন জানান, তার মামা দেশে ফেরার দিন গুনছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত তাকে ফিরতে হলো লাশ হয়ে। এ ঘটনায় পরিবার, স্বজন, এলাকাবাসীর শোকে মুহ্যমান। রোববার বিকেলে জানাজা শেষে তাকে গ্রামের কবরস্থানে দাফন করা হয়।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
বাংলাদেশিদের জন্য দিন দিন কঠিন হয়ে উঠছে বিভিন্ন দেশের ভিসা পাওয়া। ট্রাভেল এজেন্সি ব্যবসায়ীরা বলছেন, ভুয়া কাগজপত্র ব্যবহার, ভিসার মেয়াদ শেষে অবৈধভাবে থাকা এবং ভ্রমণ ভিসার জন্য অন্য দেশে পাড়ি জমানোর কারণে বহু দেশ ভিসা প্রদানে কড়াকড়ি করেছে। এছাড়া দেশের রাজনৈতিক অর্থনৈতিক পরিস্থিতি এর জন্য দায়ী বলে মনে করছেন Association of Travel Agents of বাংলাদেশের সভাপতি।
বাংলাদেশিদের জন্য কঠিন হয়ে উঠছে বিভিন্ন দেশের ভিসা পাওয়া। ভ্রমণ, কাজ বা পড়াশোনার জন্য আবেদন করে অনেকেই প্রত্যাখ্যাত হচ্ছেন, জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হতাশা বাড়ছে। গত 2-2.5 বছর ধরে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, সংযুক্ত আরব আমিরাত, তুরস্ক এবং ইউরোপ ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে বাংলাদেশিদের ভিসা প্রাপ্তি উল্লেখযোগ্যভাবে কমে গেছে। ট্রাভেল এজেন্সি ব্যবসায়ীরা বলছেন, ভুয়া কাগজপত্র, ভিসার মেয়াদ শেষে অবৈধভাবে অবস্থান এবং ভ্রমণ ভিসার গিয়ে অন্য দেশে পাড়ি জমানোর মতো কারণে অনেক দেশ ভিসা দেওয়ার পরিমাণ কমিয়ে দিয়েছে। Association of travel agency of বাংলাদেশের সভাপতির মতে, দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতিও এর জন্য দায়ী। সম্প্রতি ভারতের ভিসা বন্ধ থাকা ইউরোপের দেশগুলোতেও ভিসা জটিল হয়েছে, কারণ অনেক ইউরোপীয় দেশের দূতাবাস দিল্লিতে অবস্থিত। এছাড়া সংযুক্ত আরব আমিরাত, মালয়েশিয়া, ইতালি, বাহরাইন ও ওমানের মতো দেশগুলো বাংলাদেশি কর্মীদের জন্য ভিসা বন্ধ বা সীমিত করেছে। এর ফলে শিক্ষার্থী, কর্মী এবং পর্যটকদের পাশাপাশি এজেন্সি ব্যবসায়ীরাও বড় ধরনের ভোগান্তির শিকার হচ্ছেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
মালয়েশিয়ার সেলাঙ্গার রাজ্যের পোলাও ইন্দা শিল্প এলাকায় এক বৃহৎ অভিযানে 150 জন বাংলাদেশি সহ মোট 662 জন বিদেশি অভিবাসীকে আটক করেছে ইমিগ্রেশন বিভাগ। প্রায় 4 মাস ধরে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পরিচালিত অভিযানটিতে 1132 জনকে তল্লাশি করে যাদের বৈধ কাগজপত্র ছিল না বা ভিসার শর্ত লঙ্ঘন করেছেন তাদের আটক করা হয়। মালয়েশিয়ার সেলাঙ্গার রাজ্যের পোলাও ইন্দা শিল্প এলাকায় বুধবার রাতে এক বড় অভিযানে 150 জন বাংলাদেশি সহ মোট 662 জন বিদেশি অভিবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। প্রায় 4 মাস ধরে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পরিচালিত এই অভিযানে বৈধ কাগজপত্র না থাকা এবং ভিসার শর্ত লঙ্ঘনের মতো বিভিন্ন অভিবাসন অপরাধের অভিযোগে তাদেরকে আটক করা হয়েছে। সেলাঙ্গার ইমিগ্রেশন বিভাগের পরিচালক খায়রুল আমিনুস কামারুদ্দিন জানান, অভিযানে পুলিশ সহ বিভিন্ন সংস্থার 242 জন কর্মকর্তা অংশ নেন। তারা 1132 জনকে তল্লাশি করে 662 জনকে আটক করেন, যাদের মধ্যে 643 জন পুরুষ এবং 19 জন নারী। আটককৃতদের মধ্যে ইন্দোনেশিয়ার 437 জন, বাংলাদেশের 150 জন এবং মিয়ানমার, পাকিস্তান, নেপাল ও ভারতের নাগরিকও রয়েছেন। আটককৃতদের বিরুদ্ধে 1963 সালের ইমিগ্রেশন আইন, 1966 সালের পাসপোর্ট আইন এবং অন্যান্য সম্পর্কিত আইনে ব্যবস্থা নেওয়া হবে। কর্তৃপক্ষ নিয়োগকর্তাদের অবৈধ অভিবাসীদের আশ্রয় দেওয়ার বিষয়ে কঠোর হুঁশিয়ারি দিয়েছে এবং জানিয়েছে যে পুরো সেলাঙ্গার রাজ্য জুড়েই এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। কুয়েতের আল আহলি ব্যাংকে ভারতীয় নাগরিকদের দ্বারা প্রায় 274 কোটি টাকার সমমূল্যের এক বিশাল ঋণ জালিয়াতির ঘটনা সামনে এসেছে। 8 শতাধিক ভারতীয় ব্যক্তি মোটা অঙ্কের ঋণ নিয়ে পরিশোধ না করেই দেশ ছেড়ে পালিয়ে গেছেন। করোনার পর কুয়েতের ব্যাংকগুলো বাংলাদেশি সহ সকল প্রবাসীর জন্য ঋণ প্রদানের নিয়মকানুন কঠোর করার সিদ্ধান্ত নিয়েছে। কুয়েতের আল আহলি ব্যাংকে প্রায় 274 কোটি টাকা সমমূল্যের এক বিশাল ঋণ জালিয়াতির ঘটনা ঘটেছে। এই ঘটনার পর কুয়েতের ব্যাংকগুলো বাংলাদেশি সহ সকল প্রবাসী নাগরিকদের জন্য ঋণ প্রদানের নিয়মকানুন কঠোর করার সিদ্ধান্ত নিয়েছে, যা সাধারণ প্রবাসীদের মধ্যে ব্যাপক উদ্বেগ সৃষ্টি করেছে।
মূলত ভারতীয় নাগরিকদের দ্বারা এই জালিয়াতির ঘটনা ঘটলেও এর প্রভাবে প্রবাসী সব কমিউনিটির মধ্যেই উদ্বেগ ছড়িয়েছে। জানা গেছে, ৮ শতাধিক ভারতীয় ব্যক্তি মোটা অঙ্কের ঋণ নিয়ে পরিশোধ না করে কুয়েত ছেড়ে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের মতো দেশে পালিয়ে গেছেন। ভারতের কেরালা রাজ্যে এই ঘটনার তদন্ত চলছে। এই কড়াকড়ির ফলে ভবিষ্যতে সৎভাবে কর্মরত প্রবাসীদের, বিশেষ করে যাদের জরুরি প্রয়োজনে ঋণ দরকার, তাদের ভোগান্তি বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ব্যাংক কর্তৃপক্ষ জানিয়েছে, তারা জালিয়াতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিচ্ছে।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল probash time bulletin. শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে অর্থ পাচার দায়ে ওমানি নারীর কঠোর শাস্তি, প্রবাসীদের জন্য সতর্কবার্তা। বাংলাদেশ ওমানের মাঝে সমঝোতা চুক্তি, কর্মসংস্থানে আসছে বড় সুযোগ। স্থায়ীভাবে দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন প্রবাসী, ফিরলেন লাশ হয়ে। বাড়ছে ভিসা জটিলতা, ভোগান্তিতে প্রবাসী ও পর্যটকরা। মালয়েশিয়া ব্যাপক ধরপাকড়, ১৫০ বাংলাদেশি সহ আটক ৬৬২। কুয়েতে ২৭৪ কোটি টাকার ঋণ জালিয়াতি, কঠোর হচ্ছে প্রবাসী ব্যাংক লোন। এ ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।